তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এবিএফসির সেরা একাদশে কোন চারজন বিদেশি প্লেয়ার খেলবে এই নতুন মরশুমে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট নিশু কুমারকে নিয়ে। তো নিশু কুমারের সঙ্গে এবিএফসির কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়েছে। তো নিশু কুমার এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু নিশু কুমারকে সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসি। তো ডায়মন্ড হারবার এফসি এই নিশু কুমারের সঙ্গে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে, তো শুধু সময়ের অপেক্ষা। তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ডায়মন্ড হারবার এফসি। তো যদি কোনো অঘটন না ঘটে, এই নিশু কুমারকে আমরা নতুন মরশুমে আই লিগে ডায়মন্ড হারবার এফসির জার্সি গায়ে খেলতে দেখতে পারবো। তো নিশু কুমারকে এক বছরের চুক্তিতে সই করাচ্ছে ডায়মন্ড হারবার এফসি। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসির সেরা একাদশে কোন চারজন বিদেশি প্লেয়ার খেলবে এই নতুন মরশুমে। প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো মিগুয়েল ফেররা। তো মিগুয়েল ফেররাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানে কিন্তু বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে এবিএফসির ম্যানেজমেন্ট সই করিয়ে নিয়েছে নতুন মরশুমের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, মিগুয়েল ফেররা ইবিএফসির জার্সি গায়ে আইএসএলে কীরকম খেলে। তো এখন এটাই দেখার বিষয়। তো দর্শকরা অপেক্ষা করে রয়েছে এই প্লেয়ারের খেলা দেখার জন্য। দু নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আইএসএল বিএফসির জার্সি গায়ে একদম কিন্তু বাজে কিন্তু খেলেছে এই বিদেশি প্লেয়ার। তো এই প্লেয়ারের সঙ্গে আরও একটা মরশুমের চুক্তি থাকার জন্য এই প্লেয়ারকে রেখে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন নতুন মরশুমের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এই নতুন মরশুমে কীরকম খেলে, দিমি কি ফিরতে পারবে তার পুরনো ছন্দে? তো এখন এটাই দেখার বিষয়। তো আশা করছি দিমি তার পুরনো ছন্দে ফিরবে, দর্শকদের মন জয় করবে। তো দর্শকরাও অপেক্ষা করে থাকবে এই নতুন মরশুমে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কেমন খেলে। তো এরপরেই যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে তিন নম্বরে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদকে কিন্তু সই করিয়ে নিয়েছে এবিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তো এই প্লেয়ারের মেন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্টার ব্যাকও কিন্তু খেলতে পারে এই মোহাম্মদ রশিদ। চার নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো ক্যাভিন। তো ক্যাভিনের মেইন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাক কিন্তু খেলতে পারে এই ক্যাভিন। তো ক্যাভিনের বয়স হচ্ছে ছাব্বিশ বছর বয়স। তো এই সেন্টার ব্যাককে ইবিএফসির management one plus one year ডিলের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে নতুন মরশুমের জন্য। তো ডিল ডান বলাই চলে। তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই চারজন বিদেশি প্লেয়ারে কিন্তু খেলতে পারে ইবিএফসির প্রথম একাদশে। ক্যাভিন ডিফেন্সে, দুজন মিডফিল্ডারে মিগুয়েল এবং মোহাম্মদ রাশিদ, আরেকজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।